আপনাদেরকে জানিয়ে দেব মোস্তাফিজকে ipl থেকে ফেরত আনায় এবার মুখ খুললেন সাকিব। এছাড়া আরও জানিয়ে দেব ম্যাচ জয়ের পর মোস্তাফিজকে নিয়ে অবিশ্বাস্যভাবে যা বললেন ধোনি। কেমন হতে পারে বাংলাদেশ বিশ্বকাপ স্কোয়াড? যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে আগামী একে জুন থেকে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। এছাড়া সর্বশেষ জানিয়ে দিব টাইগার পেসারদের বোলিং তাণ্ডবে অভিষিক্ত জিম্বাবুয়ের ক্রিকেটাররা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আর বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এবারের ipl বাংলাদেশ থেকে একমাত্র সুযোগ পেয়েছিল মোস্তাফিজুর রহমান, যার ফলে ipl এর দিকে নজর ছিল বাংলাদেশি ভক্তদের। আর মোস্তাফিজের পারফরম্যান্স সেই নজর রাখাকে বাড়িয়ে দিয়েছিল বহুগুণে। চলতি ipl চেন্নাই সুপার কিংসের হয়ে ipl মাতিয়েছেন বাংলাদেশি কাটার মাস্টার। বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য দেশে ফিরতে হয়েছে তাকে। এই সিরিজের কারণে তাকে পুরো ipl খেলার এনওসি দেয়নি বিসিবি। এই নিয়ে সারা দেশে চলছে তুমুল আলোচনা ও সমালোচনা। ipl থেকে মোস্তাফিজকে ফেরত আনার সাপেক্ষে সাকিবের মতামত জানতে চাইলে তিনি বলেন, আমি মনে করি না জিম্বাবুয়ে আমেরিকার মতো দলের সাথে খেলে বিশ্বকাপের প্রস্তুতি নেওয়া কোনোভাবে সম্ভব। আমি দায়িত্বে থাকলে ipl খেলার সুযোগ অনেক বাড়িয়ে দিতাম। ম্যাচ জয়ের পর মোস্তাফিজকে নিয়ে অবিশ্বাস্যভাবে যা বললেন ধোনি। পাঞ্জাব কিংসের বিপক্ষে মাঠে নামে চেন্নাই সুপার কিংস। টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেটের বিনিময়ে একশো সাতষট্টি রান স্কোরবোর্ডে জমা করে চেন্নাই সুপার কিংস। জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকেই ধুঁকতে থাকে পাঞ্জাব কিংস। শেষ পর্যন্ত বিশ ওভার ব্যাট করে নয় উইকেট হারিয়ে একশো উনচল্লিশ রান করে পাঞ্জাব। ফলে আঠাশ রানে জয় নিয়ে মাঠ ছাড়ে চেন্নাই সুপার কিংস। ম্যাচ জয়ের পর মহেন্দ্র সিং ধোনি বললেন, আজকের ম্যাচে মোস্তাফিজকে অনেক মিস করছি। কতটা মিস করছি কাউকে বলে বোঝাতে পারবো না। মোস্তাফিজ আমাদের দলের সেরা বোলার, তাই তাকে অনেক মিস করছি। আর মোস্তাফিজের জন্য শুভকামনা রইল। কেমন হতে পারে বাংলাদেশ বিশ্বকাপ স্কোয়াড? যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে আগামী একে জুন থেকে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। আসন্ন বিশ্বকাপকে ঘিরে এরই মধ্যে স্কোয়াড ঘোষণা করেছে ভারত, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও নিউজিল্যান্ডের মতো দলগুলো। তবে এখনও বিশ্বকাপ দল ঘোষণা করেনি Bangladesh cricket বোর্ড বিসিবি। দল ঘোষণা না হলেও বিশ্বকাপের জন্য বাংলাদেশের স্কোয়াড অবশ্য আগেই চলে গিয়েছে আইসিসির টেবিলে। গত একে মে ছিল আইসিসিকে নাম জমা দেওয়ার শেষ দিন। সেই রীতি মেনে ঠিকই দল পাঠিয়েছে বিসিবি। তবে আইসিসির কাছে দল পাঠালেও এই মুহূর্তে বিশ্বকাপ দলে থাকা ক্রিকেটারদের নাম প্রকাশ করছে না দেশের cricket নিয়ন্ত্রক সংস্থাটি। এবারে বিশ্বকাপে টাইগার স্কোয়াডে জায়গা পাচ্ছেন কারা তা নিয়ে চলছে আলোচনা। আঠারো মাস পর জাতীয় দলে ফেরা মোহাম্মদ সাইফুদ্দিন কি থাকছেন? সৌম্য সরকার কি ফিট হয়ে ফিরবেন বিশ্বকাপ দলে? এমন কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে cricket অঙ্গনে।
টাইগার পেসারদের বোলিং তাণ্ডবে অভিষিক্ত জিম্বাবুয়ে ক্রিকেটাররা। গতকাল বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে জিম্বাবুয়ের হয়ে অভিষেক হয়েছে জোনাথন ক্যাম্বেলের। নিজের প্রথম ম্যাচেই তার প্রতিভার কথা ব্যাট হাতে জানান দিয়েছেন তরুণ এই ক্রিকেটার। তবে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে ক্যাম্বেল প্রশংসায় ভাসিয়েছেন টাইগার পেসারদের আগুন ঝরানো বোলিং নিয়ে। ক্যাম্বেল বলেন, আসলে দুই দলের পেসাররাই দারুণ। শরীফুল দারুণ বোলিং করছে, শুরুতে বল সুইং করিয়েছে, একই কাজ করছে তাসকিনও। আমাদের দুই পেসারও পাওয়ার প্লেতে ভালো করেছে। নতুন বল এখানে একটু বেশি সুইং করে, যে কারণে পাওয়ার প্লেতে ভালো করা কঠিন হয়ে পড়ে।